বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! চক্ষু এবং গাইনি রোগীদের জন্য এক দারুণ সুখবর। মাত্র দুই শত টাকা ফিতে চক্ষু ও গাইনি রোগীদের সুচিকিৎসা প্রদান করবেন doctor Maisha Farzana. Doctor Maisha Farzana, M B B S, Dhaka, P G T চক্ষু ও gynae, ex H M O, Shere Bangla medical college হাসপাতাল, বরিশাল। যে সকল রোগের সুচিকিৎসা প্রদান করবেন: চোখে অ্যালার্জি, চোখ দিয়ে পানি পড়া, চোখে ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া, নেত্রনালী বন্ধ হয়ে যাওয়া, মাথা ব্যথা ও গাইনি রোগীদের চিকিৎসা দেওয়া হবে মাত্র দুই শত টাকা ফিতে। রোগী দেখবেন ডক্টর মাইশা ফারজানা। মাত্র দুই শত টাকা ফিতে রোগী দেখবেন আগামীকাল সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। রোগী দেখার স্থান মেসার্স মাসুদ মেডিকেল হল, বাউকাঠি বাজার, ইউনিয়ন পরিষদের সামনে।